আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা অনেক ভালো সুস্থ আছেন। আজকে আমি কথা বলবো, আমি সবসময় জর্ডানের গার্মেন্টস ভিসা নিয়ে কথা বলি এবং গার্মেন্টস সম্পর্কে আমি সবসময় সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করি যতটুকু পারি আর যতটুকু জানি। হ্যাঁ, তো আজকে আমি কথা বলবো জর্ডানের গার্মেন্টস ছাড়া আদার্স অনেক কাজ আছে, সেগুলো কাজ সম্পর্কে বলবো। আপনারা যারা জর্ডানে আসতে চাচ্ছেন বা আসার জন্য ইতিমধ্যেই আপনার মতটা প্রকাশ করেছেন, তারা শুধু এই ভিডিওটি তারা দেখবেন এবং যারা আমাকে গার্মেন্টস ছাড়া আদার্স অনেক কিছু জানতে চান তাদের জন্য। জর্ডানে আপনি অনেক প্লাস্টিক ফ্যাক্টরি আছে এবং বেকারি ফ্যাক্টরি আছে, বিভিন্ন রিসোর্ট আছে, কৃষি সেক্টর আছে এবং মৎস্য সেক্টর আছে। আবার বিল্ডিংয়ের যে কাজগুলো হয় আপনি এগুলোও এসব সেক্টরে আছে জর্ডানে কিন্তু। হ্যাঁ, প্রতিটি সেক্টরে জর্ডানে আছে। আপনারা যদি এসব সেক্টরে আসতে পারেন আসতে পারেন সমস্যা নেই। জর্ডানের প্রতিটি সেক্টরে কিন্তু অনেক লোক নেয়, অনেক বাংলাদেশ থেকে অনেক লোক নেয়। আর আপনারা যারা জর্ডান কৃষি সেক্টর বা মৎস্য সেক্টর বা আদার্স এখানে আসতে পারেন আসতে পারেন সমস্যা নেই। প্লাস্টিক সেক্টরে আপনার বেতনটা কেমন হতে পারে? আপনার প্লাস্টিক জিনিসটা কি? হুম, প্লাস্টিক বলতে বাংলাদেশে যেমন আপনার কারেন্টের কিছু কিছু সকেট আছে, আপনার টিউবওয়েলের অনেক ধরনের, আপনার ধরেন যে টিউবওয়েলের যে বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলগুলো থাকে না, প্লাস যে আপনার মোটরের যে টিউবওয়েলের ওইগুলো তৈরি করে, আপনার এসি কাভার তৈরি করে, আপনার ট্যাঙ্ক আছে গাজের ট্যাঙ্ক, আপনার বাংলাদেশে যেমন গাজের ট্যাঙ্ক আছে দেশে এমন ট্যাঙ্ক আছে, পানির ট্যাঙ্ক, এগুলো তৈরি করে এবং বিভিন্ন প্লাস্টিকের আসবাবপত্র থাকে সেগুলো তৈরি করে। এগুলো এখানে আপনার ইনকাম হবে কীরকম এটাও আমি বলি। এখানে আপনার প্রতিদিন দশ থেকে এগারো টাকা হবে এবং থাকা কোম্পানির, খাওয়া নিজের। হ্যাঁ, তাহলে বাংলাদেশের টাকা কত হচ্ছে? তিনশো। এই দেশের টাকা তিনশো হচ্ছে, বাংলাদেশের টাকা আপনার আনুমানিক পঞ্চাশ হাজারের আশপাশে থাকে, এরকম হয়। কিন্তু এসব ফ্যাক্টরিতে সবসময় নিয়োগ চলে না। এসব ফ্যাক্টরি হয়তো বছরে কিছু সংখ্যক নিয়োগ দেয় এবং দশ পনেরো জন নিয়োগ দেয়। যারা এখানে থাকে বা যারা এখানে রেগুলার থাকে তারাই এখানে বেশি ইনভলভ হয়, কিন্তু বাইরে থেকে লোক এখানে আসে না, কারণ এসব ফ্যাক্টরি একটু স্যালারি বেশি থাকে গার্মেন্টস থেকে, এই জন্য এসব ফ্যাক্টরিতে লোক একটু আসার জন্য ইচ্ছুক বেশি হয়। তো আপনারা তো এই প্লাস্টিক ফ্যাক্টরিতে আসতে পারেন আসতে পারেন। এবং বিল্ডিং বিল্ডিংয়ের কাজে জর্ডানে সবচেয়ে ব্যয়বহুল একটা একটা ইনকাম হয়। এখানে প্রতিদিন আপনি যদি টাইলস মিস্ত্রি হতে পারেন হতে পারেন আপনি রাজমিস্ত্রি বা হতে পারেন আপনার বিল্ডিংয়ের সব কাজ জানেন এ টু জেড। যদি এই সেক্টরে আপনি সব কাজ জানেন তাহলে আপনার বেতন হবে কীরকম? আপনার আনুমানিক আমি যতটা শুনছি এবং জানি আপনার সতেরো থেকে বিশ টাকা ডেলি পার ডে। আপনার থাকা একবেলা, আপনার থাকা নিজের, খাওয়া হইলো একবেলা, আপনি যেখানে কাজ করবেন ওখান থেকে আপনার একবেলা খাওয়া দেবে শুধু দুপুর। আর যদি আপনি কঠোর হার্ডওয়ার্ক করতে পারেন এবং বাংলাদেশে আপনি বিল্ডিংয়ের কাজ জানেন, আপনি এ টু জেড কাজ জানেন, তাহলে আপনি এই সেক্টরে আসতে পারেন। আদার্স খুব আপনার জন্য একটা সম্ভাব্য একটা কাজ সেক্টর হতে পারে এটা। হ্যাঁ, তো আমি আপনাদের আপনারা সবসময় ভিডিও দেখেন বিধায় আমি অনেক খুঁটিনাটিগুলো তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এই দেশে বিল্ডিংয়ের কাজগুলো কিন্তু করলে মজা আছে, কারণ এখানে কিন্তু আমি যতটা দেখছি জর্ডানে কিন্তু আপনার বেশি বেশি বড় বড় বিল্ডিং হয় না। হ্যাঁ, এখানে বেশিরভাগ বিল্ডিংয়ে আপনার চারতলা, পাঁচতলা, ছয়তলার ভিতরে থাকে। এখানে বেশি বড় বিল্ডিং খুব কম দেখি। হয়তো অন্য সেক্টরে আমি যতটুকু দেখছি আপনার দশতলার উপরে এদিক বিল্ডিং হয় না। এমনি অন্য অন্য দেশে হয়তো বড় বড় বিল্ডিং দেখি, জর্ডানে এত বড় বিল্ডিং হয় না। তো এই জন্য আপনি বিল্ডিংয়ের কাজে নিঃসন্দেহে আসতে পারেন, কোনো সমস্যা নেই আমি যতটা জানি। হ্যাঁ, তো আরেকটা কথা হলো প্লাস্টিক ফ্যাক্টরি এবং এ আর কৃষি সেক্টরে আমি আপনাদের আসার জন্য পার্সোনালভাবে আমি আপনাদেরকে নাকচ করবো, কারণ কৃষি সেক্টরে যদি আপনারা আসেন তাহলে কিন্তু আপনাদের কৃষি সেক্টরে আপনার যে আপনাদের যে এদিকে রোদের তাপ, প্রচণ্ড তাপ ভাই, ভয়াবহ তাপ, এবং এই তাপটা সহ্য করে আপনারা কাজ করতে পারবেন না। তবে এই সেক্টরে না আসাই আপনাদের জন্য বেটার হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আশা করি ভিডিওটি অনেক কিছু বুঝতে পারছেন। তারপরেও আমি এখান থেকে কৃষি প্রতিটি সেক্টরের জন্য আমি।